এই মুহূর্তে সবচাইতে বড় খবর বিগ ব্রেকিং নিউজ। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখেই কংগ্রেস সমর্থিত সিপিআইএম যিনি প্রার্থী রয়েছেন ডায়মন্ড হারবারে প্রতিকুর রহমান, নির্বাচনীয় ভোট প্রচার একেবারে রীতিমতো তুঙ্গে শুরু করে দিয়েছেন, পায়ে হেঁটে বাড়ি বাড়ি। এদিকে আইএসএফ এর প্রার্থী মজনু লস্কর কতটা টিকে থাকতে পারে, না শেষ পর্যন্ত তিনি উইথড্রর প্রত্যাহার করে নেবেন, না শাসকের বিনা প্রতিদ্বন্দ্বিতায় কে জিতবে, এটা কিন্তু স্বাভাবিকভাবে পঞ্চায়েত ভোট নয়। প্রতিকুর রহমান তিনি তার জেতার পক্ষে একটা আশাবাদী, তিনি একটা ভালো ফলাফল করতে পারেন, যেহেতু তিনি বাম যুবনেতা, এদিকে এসএফআই এর সঙ্গে তিনি ছাত্র যুবনেতা, একেবারে বলাই যেতে পারে তার রাজনৈতিক জীবন কিন্তু একেবারে বামপন্থী ঘরের কঠোর। কিন্তু এবার আইএসএফ এর যিনি প্রার্থী হওয়ার কথা ছিল নওশাদ সিদ্দিকী, তিনি প্রার্থী না হয়ে যে কোনো একজনকে প্রার্থী কমা প্রার্থীকে দাঁড় করানো, সেই ভোটটা কতটা ট্রান্সফার বা কাটাকাটি হবে, না শেষ পর্যন্ত অসুস্থ অজুহাত দেখিয়ে আইএসএফ এর যিনি প্রার্থী, সম্ভবত যেটা Sobuj banga news বলছে, সেইটা কিন্তু প্রার্থী প্রত্যাহার করে নিতে পারে আইএসএফ বলে এমনটাই খবর কিন্তু আমরা পাচ্ছি। যারা আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও ফুটেজগুলো দেখছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। রাজ্য রাজনীতির বিষয়গুলি একটু আলাপ আলোচনা, নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে আজকে আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিক্রিয়াটি কিন্তু আজকে সম্পূর্ণভাবে তুলে ধরছি। বিষয়টা হচ্ছে এই, ডায়মন্ড হারবার তুমি কার? ডায়মন্ড হারবার ফলতা, সাঁতরাগাছি, তারপরে আমতলাতে যেভাবে প্রভাব আমরা দেখতে পাচ্ছি সিপিআইএম এর, একই সঙ্গে কংগ্রেস নেতা সৌম্য এইচ রায় তারা নির্বাচনী ভোট প্রচারে একেবারে রীতিমতো শুরু করে দিয়েছেন। সকাল বললে দিন কেমন যায়, আবহাওয়াতে বলছে যে প্রতিকুর রহমান একটা জয়ের সম্ভাবনা বেশি কিন্তু প্রভাব, কিন্তু বামেদের ঘরের ছেলে ঘরেই ফিরছে। যারা একসময় সিপিআইএম করতো তারা প্রত্যেকেই দেখবেন যে তারা দল ছেড়ে কিন্তু পালিয়ে যায়। কিভাবে দল ছেড়ে পালিয়ে যায়? কিন্তু হ্যাঁ, বিষয়টা হচ্ছে দল ছেড়ে বলতে মিথ্যা মামলা, প্রতারণা, শাসকের শিকার বা ঘর ছাড়া, তৃণমূলে যোগদান না করলে এলাকা ছাড়তে হবে, সেই সব বামপন্থীরা ঘরের ছেলে ঘরেই ফিরে আসতে শুরু করে দিয়েছে। তবে তৃণমূলকে ভোটে জিততে হলে চুরি করে জিততে হবে, কেননা তৃণমূলকে ছাপ্পা ভোট মেরে যেতে মানে জয়ী হতে হবে, তাছাড়া কিন্তু নয়। আপনারা বলেন তো, মানে এই যে 2019-এ লোকসভা নির্বাচনে অভিষেক ব্যানার্জি কি ছাপ্পা মারেনি? স্বয়ং মুখ্যমন্ত্রী তো ছাপ্পা ভোটে জিতেছিলেন ভবানীপুর থেকে। তাছাড়া সাধারণ মানুষ একেবারে নির্বিঘ্নে বলবো যে আপনার ভোট সামান্য পরিমাণে হলেও যদি আপনার বাড়িতে 5-6টা ভোট আছে, প্রত্যেকেই প্রতিকুর রহমান তিনি ছাত্র যুবনেতা, শিক্ষিত ব্যক্তি, উচ্চ মানুষ, মধ্যবিত্ত ব্যক্তিকে আপনারা ভোটে জয়যুক্ত করিয়ে পার্লামেন্টে পাঠালে আপনাদের সুবিধা হতে পারে।
যারা বিজেপির সঙ্গে তলায় তলায় সেটিং করে, কিন্তু রাজনৈতিক দক্ষতা কতটা আকর্ষণীয় সেটা কিন্তু আমরা বাংলার মানুষকে বোঝাতে চাই। কিন্তু এই যে আইএসএফ বলুন কিংবা ই বলেন, মানে শাসক দল টিএমসি বলেন, তারা কিন্তু এরা মঙ্গল গ্রহ থেকে উঠে আসেনি। কেননা এরাই প্রার্থী শাসক দলকে করছে, এরাই প্রার্থী অন্য দলের সঙ্গে জড়িত হয়ে করছে। যেমন দেখা গেল যে মানুষের মতাবেগ, মানুষের আবির্ভাব সম্পূর্ণভাবে নিয়েও কিন্তু যে নীতিগত দিক থেকে কিন্তু এগিয়ে রয়েছে বামেরা। কিন্তু এবার যে খেলাটা জমে যাবে, সবে তো খেলা হলো, বাকি তো কবে হে, মানুষ বলছে এবার বামেরাই ফিরছে লাল ঝান্ডায়। স্বাভাবিকভাবে মানুষের উদ্দীপনায় কিন্তু ভোটের শতাংশ বামেদের বাড়তে চলেছে। আমরা যদি দেখি তাহলে 38% ভোট পেতে পারেন প্রতিকুর রহমান, 37% বিজেপি, সরি 37% তৃণমূল। খুব জোর যদি পায় আইএসএফ 2 থেকে 4%, তার কিন্তু বেশি পাবে না। আপাতত বিজেপি কত পার্সেন্ট পাবে আমরা এটা ডিক্লেয়ার করছি না, কেননা বিজেপি কিন্তু এখনো পর্যন্ত প্রার্থী দিতে পারেনি বা দেয়নি। কেন দেয়নি? না বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতানো হবে, না অভিষেকের সঙ্গে বিজেপিদের যে একটা আতা দিল্লির কেন্দ্রের বিজেপিদের সঙ্গে, সেটা কি অ্যাডজাস্ট হতে পারে, তার উপরে কিন্তু একটা নির্ভরশীল বলে এমনটাই মনে করেছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে আপনারা বোঝার চেষ্টা করবেন। কেন বোঝার চেষ্টা করবেন? বিষয়গুলি হচ্ছে এটাই যে মানুষের একটা মনোবল বা মানুষের একটা চাঙ্গা শক্তি প্রয়াস, সেটা কিন্তু এক প্রকারের বলাই যেতে পারে যে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এই জয় সাফল্য কতটা এগিয়ে আসবে তার প্রভাব কিন্তু দেখা যেতে পারে। এবার আপনারা বলেন যে মানুষের স্বাভাবিক, মানুষের দুর্দশা, মানুষের আর্থিক অনাটন, সেটা কিন্তু বামপন্থীরা বা কংগ্রেস তারা কিন্তু প্রত্যেকেই লকডাউনের সময় মানুষের আশেপাশে দুঃখে সবসময় কিন্তু ছিল। তো তৃণমূলের যিনি সাংসদ ছিলেন ডায়মন্ড হারবারের, তারা কি ওই কাঁধে গ্যাস সিলিন্ডার, অক্সিজেন সিলিন্ডার কি পৌঁছে দিতে পেরেছিলেন লকডাউনের সময়? যারা মানুষের আর্থিক দুর্দশার কথা ভাবে না, যে রাজ্যে শিক্ষা নেই, যে রাজ্যে কর্মসংস্থান নেই, শিল্প নেই, তারা কিন্তু বড় বড় একটা লেকচার মারে সেই শাসক দল। কিন্তু আমরা বলতে চাই, এক মাঘে শীত যায় না, কিন্তু এই যে বৈশাখ মাসের একটা আবহাওয়া চেঞ্জ হতে পারে, চৈত্র মাসের পর যে বৈশাখ মাস, সেই বৈশাখ মাসের পর মা বোনেরা একটা ভালো একটা প্রভাব কিন্তু বাম যুব নেতার উপরের দিকে একটা আকর্ষণীয় ভাবে সেই রকম প্রভাব কিন্তু দেখা যাচ্ছে। আপনারা বলবেন যে আমি কোনো রাজনৈতিক দল আমি করি না সঠিক মর্যাদা দিয়ে, তবু কিন্তু আমরা বলছি যে শাসক দল তৃণমূল যেভাবে দুর্নীতি করছে সেই দুর্নীতির বিরুদ্ধে কিন্তু আমরা প্রতিনিয়ত তীব্র প্রতিবাদ, ঝাঁঝালো প্রতিবাদ করে আমরা সমালোচনা করি। সেই শাসক হোক, সেই বিরোধী হোক, আমরা দেখি। কেননা মানুষের মতাবেগ অনুযায়ী কিন্তু মোথা মোথা দল আপনারা জানেন যে যেভাবে সিপিএমকে বা কংগ্রেসকে ক্ষমতা আসতে দেয়নি ত্রিপুরার দিকে, সেই একই সেম কিন্তু এখানে কিন্তু আরও এক মোথা রয়েছে, মাথা রয়েছে। সে হেড মাথা কারা সহযোগিতা করছে তৃণমূলকে, এটা একটা নাম না করে বামেরা কিন্তু তীব্র সমালোচনা করেছেন। আপনারা জানেন যে ত্রিপুরার ক্ষেত্রে যেভাবে মোথা বিজেপিকে সমর্থন করেছিল গোপনে, এখানে কাকে শাসক দলকে সমর্থন করছে ডায়মন্ড হারবারে গোপনে, সেটা কিন্তু প্রকাশ্যে আনতে চাইছে মানুষ, সাধারণ মানুষ। কিন্তু এবার লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল বলে এটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, যারা যারা আমাদের ভিডিও ফুটেজগুলো দেখছেন, অবশেষে আপনাদেরকে জানাবো যে ডায়মন্ড হারবারের মানুষজন, ডায়মন্ড হারবারের রাজনৈতিক সচেতন মানুষজন অনেকটাই সম্পূর্ণ আপনারা ভিন রাজ্যে কাজ করেন, আপনাদের ছেলে, আপনাদের আত্মীয় স্বজনরা কাজ করেন, আমরা জানি কিন্তু আপনাদের দুর্দশা, কিন্তু আপনাদের কাজ নেই। আর ভোটের সময় এসে তিনি অনেক বড় বড় লেকচার মারেন যে আমি এই কাজ করে দেবো, আমাকে ভোটটা দাও, আমাদের রাজ্যে দিদি ক্ষমতায় রয়েছে। নবান্ন 14 তলা বিল্ডিং কাঁপবে এবার 2026-এ। 2024-এ লোকসভা ভোট পর 2026-এ একেবারে উন্মাদনার রাজনৈতিক সমীকরণ, সেই রাজনৈতিক সমীকরণগুলো মানচিত্র হিসেবে দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন, অবশেষে আপনাদেরকে জানিয়ে রাখবো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা বা রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখাগুলো আগামী দিন কিন্তু এগিয়ে যাচ্ছে। কিন্তু ডায়মন্ড হারবারে যেভাবে প্রচার তুঙ্গে, শাসক দলের বহু কর্মী সমর্থক গোপনে সম্ভবত বামেদের ভোট করাবে বা বামেদেরকেই ভোট দেবে। আশা করি একটা শিক্ষিত ব্যক্তি হচ্ছে অর্থাৎ প্রতিকুর রহমান, তিনি গরিব হতে পারেন, তার পকেটে পয়সা না থাকতে পারে, কিন্তু তিনি মানুষের সেবা করেন, মানুষের কাজ করেন, বেকার যুবদের দুর্দশার কথা তিনি তুলে ধরেন। হ্যাঁ, এটাই সবেমাত্র শুরু হয়েছে। তাই রাজনৈতিক মহলে ডায়মন্ড হারবারের মানুষজনকে বলবো, আপনারা কিন্তু প্রতিকুর রহমান বলে যে যুবক দাঁড়ালছে ভোটে, আপনারা একটু আশীর্বাদ করবেন, তাকে একটু প্রভাব দেখিয়ে তাকে কিন্তু ভোটটা দেবেন। অন্য দল যারা করছে তারা কিন্তু ভোটটা নষ্ট না করে অর্থাৎ বামেদের ঘরে একটা ভোটটা দেওয়ার জন্য আমরা সরাসরি ডায়মন্ড হারবারের 60টি বিধানসভার মানুষজনদের আমরা অনুরোধ করব, আপনারা ভোটটা বামের দিকে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আমরা আরও একটা বলে রাখি, আইএসএফ বলুন বা তৃণমূল বলুন, এদের বহু নেতাকর্মী সমর্থক বা কর্মীরা সিপিআইএমে যোগ দেবে, এমনটাই সম্ভাব্য খবর। 5000 7000-এরও বেশি খবরের আপডেট কিন্তু আমাদের কাছে এইরকমও আছে। কেন মানুষ আজকাল কিছু পয়সার অর্থ প্রলোভন দেখিয়ে মানুষকে জোর করে দলে টেনে নেওয়া যায় না। হ্যাঁ, এটাই বলছে স্বাভাবিকভাবে।